সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রয়োজন না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে বিজিং করেছেন করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করব না এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইল দয়ের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে

কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো নেই যারা বিভ্রান্তমূলক প্রচনামূলক খবর ছড়াবে না এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটালের একাংশই হোক

সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা আমাদের দায়িত্ব একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পাল আমাদের এইটুকুই বলা